আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমার ষাট বছরের জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগি আমি আল্লাহ তোমাকে দান করেছি। সারাটা জীবন ভর তুমি আমার অন্যায় অপরাধ করেছ, আমার নাফরমানি তুমি করেছ। যখন তোমার বুঝ আসছে যে আমি আল্লাহ, আমার আল্লাহ তো গফফার, আমার আল্লাহ তো রহমান রহিম, যখন এই বুঝ আসছে, বুঝ আসার পর থেকে তুমি যখন আমার কাছে খালেস নিয়তে তওবা তুমি করছো, খালেস নিয়তে তওবা করার পর ইবাদত বন্দি তুমি শুরু করে দিছ, ওই ইবাদত বন্দি করার পর তোমাকে আমি আল্লাহ কি উপহার দিছি জানো? আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। হে বান্দা শোনো, বহু সময় ধরে তুমি অন্যায় করেছো, অপরাধ করেছ, হঠাৎ করে তুমি মনে পড়ে গেছে তো জাহান্নাম আছে। আরে আমার আল্লাহ তো আমাকে এত সুন্দর করে বানাইছেন, আমার আল্লাহ তো এত সুন্দর করে আমাকে লালন পালন করতেছেন, আমার আল্লাহর কাছে তো আমাকে যেতে হবে। এই চিন্তাটা তোমার মাথার মধ্যে আসার পর গভীর রজনীতে তুমি উঠছ, উঠার পর দুই রাকাত নামাজ তুমি আদায় করেছ, সিজদায় পরে আমি আল্লাহর কাছে কান্না করো। আমি আল্লাহর কাছে কান্না করার পর এরপর থেকে তুমি এক ওয়াক্ত নামাজ তুমি ছাড়ো না, বা জামায়াতের সাথে তুমি নামাজ পড়ো, এক ওয়াক্ত নামাজ তুমি কাজা করো না, দিনের পথে চলো, ধর্মের পথে চলো। মৃত্যু আসলো, আমি আল্লাহ তোমার মুখে জবানে জারি করে দিব মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদার হয়ে তুমি মৃত্যুবরণ করলে, এখন তোমার সাথে আমার সাথে সাক্ষাৎ। আমি আল্লাহ কি করছি জানো? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তুমি যেদিন তওবা করছো, তওবা করার পর আর তুমি গুনাহ করো নাই, অপরাধ করো নাই, অন্যায় করো নাই, ঠিক মতন এক কাজ করেছো, আমল করেছো, ওই দিনের পর থেকে তোমার মৃত্যুর আগ পর্যন্ত তুমি ঠিক মতো চলাফেরা করার কারণে আমি আল্লাহ তোমার অতীতের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ কি করছি জানো? ওই কাতিবের কাছে, ওই কিরামান কাতিবিনের কাছে যে সমস্ত অন্যায়গুলো লেখা ছিল, ওই অন্যায় অপরাধগুলো আমি আল্লাহ নেকের দ্বারা পরিপূর্ণ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। जो लोग के कहलाते हैं सग तेरे गली के, जो लोग के कहलाते हैं सग तेरे गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। कातिब से मेरे नाम अमाल मंगा कर, कातिब से मेरे नाम अमाल मंगा कर, जितने अमल जिसते हैं उन सबको मिटा दो, जितने अमल जिसते हैं उन सबको मिटा दो। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলেন, এ মুসা, সে যখন আমায় আল্লাহর কাছে তওবা করেছে, আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়ে যখন কান্না করেছে, আমি আল্লাহ তার জিন্দেগীর তামাম পাপ রাশিগুলো মোচন করে দিয়ে তার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ নেকের দ্বারা পরিপূর্ণ করে দিলাম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে থাকতে হবে কি হবে না? ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর একবার অনেক পরিমাণ কান্না করতেছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে ডাক দেয়া বলে, ফাতেমা, আজ তিন দিন ধরে আমার পয়গম্বর কারোর সাথে কোনো কথাও ঠিক মতো বলে না, কেমন যেন মন খারাপ মন খারাপ অবস্থা, চেহারাটা কেমন যেন একটা ভাঙা ভাঙা অবস্থা। নামাজ পড়ে হুজরার মধ্যে চলে আসে, হুজরার মধ্যে চলে আসার পর সেখানেও বসে নামাজ পড়ে, নামাজ আদায় করে কান্না করে, ও ফাতেমা, যাও আমার পয়গম্বরকে জিজ্ঞাসা করো, নবী তোমার কি হয়েছে বলো। মা ফাতেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, আয়েশা দেখে আমার পয়গম্বর কান্না করতেছেন। কোন কোন রাওয়ায়াতের মধ্যে আসছে শিশু বাচ্চারা ছোটবেলা যেমন করে কান্না করে হাঁপিয়ে যায়, এমন করে কান্না করে। মা ফাতেমা ডাক দেয়া বলে, বাবা, তোমার মায়ের কথা স্মরণ পড়েছে নাকি বাবার কথা স্মরণ পড়েছে? তুমি কেন এত পরিমাণ কান্না করো? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, মারে, আমার মার কথাও স্মরণ করে নাই, বাবার কথাও স্মরণ করে নাই।
তাহলে তুমি কেন কান্না করো বলো? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, ফাতেমা, আমি মেরাজে গমন করেছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। আমি যখন জাহান্নাম দেখলাম, জাহান্নামের মধ্যে ছয় জন নারীকে আমি দেখেছি। এই ছয় জন নারীর আযাবের কথা, আযাবটা আমার চোখের সামনে স্মরণ পড়তেছে, আর আমি চিন্তায় চিন্তিত হয়ে গেলাম। কিয়ামতের পর যখন জাহান্নাম যায় দেওয়া হবে, জান্নাতে দেওয়া হবে, আমার উম্মতরা যদি জাহান্নামে যায় কি অবস্থা হবে, এই জন্য আমি কান্না করতেছি। বলে, বাবা তুমি জাহান্নামের মধ্যে কি কি শাস্তি দেখছ? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, মারে, জাহান্নামে উকি দিয়ে দেখি একটা মহিলাকে তার চুলের উপরে ভর কইরা চুলের মধ্যে ঝুলায়া জাহান্নামের আগুনের মধ্যে শাস্তি দেওয়া হইতেছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল, এই মহিলাকে কেন এমন পরিমাণ শাস্তি দেওয়া হয়? জিব্রাইল ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা দুনিয়ায় থাকা অবস্থায় মাথার চুল ছাইড়া বেপরদাভাবে রাস্তা দিয়া ঘোরাফেরা করত, এই জন্য তাকে শাস্তি দেওয়া হয়। আল্লাহর পয়গম্বর বলেন, দ্বিতীয় আরেকটা মহিলাকে দেখলাম, ওই মহিলার জিহ্বার মধ্যে প্যারাক ঢুকে জাহান্নামের মধ্যে ঝুলিয়ে রাখা হয়, জাহান্নামের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে। জিব্রাইলকে প্রশ্ন করলাম, এ জিব্রাইল, এই মহিলাকে কেন এমন করে ঝুলে রাখা হয়েছে বলো? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা দুনিয়ায় থাকতে মানুষের গীবত গাইতো, একজনের কথা আরেকজনের কাছে লাগাইতো, এই জন্য এই মহিলাকে শাস্তি দেওয়া হয়েছে। গীবত করলে শাস্তি দেওয়া হবে, গীবত করবেন? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ বান্দা, একে অপরের গীবত করিও না, কেননা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তুমি কি তোমার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাইতে ভালোবাসবা? না না, তোমার মৃত ভাইয়ের গোশত খাইতে তো তুমি ভালোবাসবা না, তাহলে তুমি গীবত কেন করো? এজন্য গীবত করা যাবে না, বেপরদাও চলা যাবে না।
তৃতীয় মহিলার কথা বলছেন। আল্লাহর পয়গম্বর বলে, আমি তৃতীয় আরেকজন মহিলাকে দেখলাম, তার চেহারাটা শুকুরের মতো হয়ে গেছে আর তার পুরা বডিটা হয়ে গেছে গাধার মতো। আমি জিজ্ঞাসা করলাম, এই মহিলাকে এই শাস্তি কেন দেওয়া হলো? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা দুনিয়া থাকতে চুগলখড়ি করতো, এই জন্যই শাস্তি দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة قتات। চুগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না, চুগলখোরের ঠিকানা হলো জাহান্নাম। চতুর্থতম মহিলার কথা বলতেছে, আরেকজন মহিলাকে দেখছে, সেই মহিলার পুরা চেহারাটা কুকুরের মতো হয়ে গেছে, মহিলাটা কুকুরের মতো ঘেউ ঘেউ করতেছে। আল্লাহর নবী জিব্রাইলকে ডাক দেয়া বলেন, জিব্রাইল, এর শাস্তিটা কি? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় হিংসা করত, হিংসা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাস্তি তাকে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত জাহান্নামে যাবে, এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করেছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জাহান্নামের ভয় করতে হবে কি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আমার সাথে শিরক করবে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তার জন্য হলো জাহান্নাম। এই জন্য শিরক করা যাবে না। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য তওবা ইস্তিগফার করে আজ থেকে তোমাকে ভালো হতে হবে। যদি তুমি তওবা ইস্তিগফার করে আজ থেকে তুমি ভালো হয়ে যাও, তাহলে তোমাকে জান্নাত দেওয়া হবে।